আসসালামু আলাইকুম, ক্ষুদ্র খামারি চ্যানেলে স্বাগত। একটা ছাগলের একটা বাচ্চা হলে অনেক ভালো হয়, কারণ এই ছাগলের বাচ্চাটা অনেক স্বাস্থ্যবান হয় এবং অনেক বড় হয়। যাই হোক, এই যে খাসি ছাগল একটা, এইখানে কিন্তু দেখবেন এর একটা ঘা হয়েছিল, এর আগে কিছু দেখাইছিলাম আমি, ঘা হয়েছিল। ঘাটা কি দেখতে পাচ্ছেন? আর এই দেখেন এখানে আর কি ঘাটা নাই আর। এই ঘাটা পূরণ করতে গিয়ে আমি কিছুই করিনি ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার ভাইরাসের কারণে হয়েছিল। আপনার একে খাসি বাড়িতে গিয়ে সেখানে রক্ত পড়ছিল, সেজন্য মনে হয় এরকম একটা হয়েছিল পোকা ধরার পর। তারপর আমি কিছু করি নাই, আমি শুধু একটা অ্যান্টিবায়োটিক দিছি, তা হচ্ছে মক্সালিন ভেট। তার সাথে সাথে জ্বরের জন্য আমি নাপা দিছি একটু করে, আর ভায়োডিন ব্যবহার করছি। ভায়োডিন গলঘরে সবসময় রাখবেন, সেটা গরু হোক ছাগল হোক সবসময় লাগার ক্ষেত্রে খুব ভালো কাজ করে। তো এই খাসিটা দেখেন, এটা বয়স কিন্তু মাত্র হচ্ছে আপনার 3 মাস। 3 মাসে অনেকটা বড় হয়েছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ছাগলের দুধ যদি একটা বাচ্চা প্রচুর পরিমাণে পায় তাহলে সেই ছাগলটা খুব তাড়াতাড়ি বড় হয়। আর খাসি বাচ্চার ক্ষেত্রে কি করবেন, অবশ্যই তাকে একটু দানাদার খাবার ওজন অনুযায়ী প্রয়োগ করবেন। আমি একে কিন্তু সকালবেলা যখন আমার গোয়ালঘরে আসি তখন কিন্তু পিছে পিছে দৌড় দেয়, একদম পিছে পিছে দৌড় দেয়। পিছে পিছে দৌড় দেওয়ার পর আমি বুঝে ফেলি সে খেতে যাচ্ছে, তখন আমি তাকে ভুসি আছে, ভুসি এবং দানাদার ফিড যে আছে, একটা পানির মধ্যে ফিডটা ভিজার পর মিশ্রণ করার পর আমি সেটা ভুসি দিয়ে মেখে দিই, সম্পূর্ণ খেয়ে ফেলে। আসলে খাসি বাচ্চা যদি যত্ন না নেন তাহলে কিন্তু অনেক ক্ষেত্রে বাচ্চাটা দেখবেন যে হ্যাকলা হবে, অসুস্থ হবে, পরে বিক্রি করতে গিয়ে লস খাবেন। আসলে পশু পালন মানে হচ্ছে আপনি একটা ভবিষ্যতে কিছু করবেন সেই ব্যবস্থায়, তাই তাদের যত্ন নেওয়া উচিত। সেজন্য একটু ভালো মন্দ খাওয়াবেন, দেখবেন স্বাস্থ্য অনেক ভালো হবে। কাঁচা ঘাস অবশ্যই দিবেন। আর এই গরমের সময় যে আছে, আমি আরেকটা বিষয় বলবো, গরমের সময় অবশ্যই বাচ্চাকে দেখে রাখবেন। কিছুদিন আগে কিন্তু এর এমন অবস্থা হয়েছিল, ডায়রিয়া অবস্থা, যা খায় তাই বের করে দেয় পাশা দিয়ে, পানির মতো পড়ছিল। আমি কিছুই প্রয়োগ করি নাই, আমি শুধু আপনার এই যে দেখাচ্ছি একটু ভিউয়ার্স, একটু দাঁড়ান, এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি কিন্তু ওষুধটা নিয়ে এসে রাখছি, 4টা খাওয়াইছি। এটা হচ্ছে আপনার ইমোটিল, বাথরুমের ক্ষেত্রে ইমোটিল অনেক ভালো কাজ করে, ইমোটিল খাওয়াইছি সকালে একটা রাতে একটা, ভালো হয়ে গেছে এবং খাওয়ার রুচিও ফিরে আসছে। আর নিয়মিতভাবে অবশ্যই তাদেরকে কৃমি এবং জিঙ্ক দেওয়ার চেষ্টা করবেন, তার সাথে লিভার টনিক দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন একটা ছাগল এমনিতেই ভালো হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে এই ক্ষুদ্র খামারি চ্যানেলকে অবশ্যই সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ। যা।